নমস্কার বন্ধুরা, আমি Sikha Bose. আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার স্বরচিত কবিতা পাঠ শুরু করছি। তার আগে অবশ্যই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে আরও কবিতাগুলি শুনতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন আর লাইক এবং কমেন্টস দিয়ে একটু সহযোগিতা করবেন। শুরু করছি আমার আজকের স্বরচিত কবিতা পাঠ, চৈতি রাত, Sikha Bose. চৈতি রাতে পূর্ণিমা চাঁদ উঠল হেসে ওই, খিলখিলিয়ে ঝরা পাতা সঙ্গ দিল তাই। মনের ভিতর জমা ধুলো ফেলল ঝেড়ে এলো মেলো, বছর শেষের শূন্যতাকে আর ফিরে না চাই। বসন্তের ছোঁয়া পেয়ে উঠেছিলে সতেজ হয়ে, তবে কেন এমনিভাবে বলছো বিদায় চাই? ওগো চৈত্র তোমার আগমনে বিয়োগ ব্যথা জাগে প্রাণে, ঝরা পাতার কান্না আমার বুকে নিল ঠাঁই। শুষ্ক দিনের রুক্ষ পথে চলেছে পথিক ক্লান্ত দেহে, তৃষ্ণাতে বুক যাচ্ছে ফেটে, তবু জলের দেখা নেই। এমনিভাবেই রুক্ষ তাকে সঙ্গী ভেবেই নিয়েছে টেনে, তাই তো বলি চৈতি রাত বলো না আজ যাই। ধন্যবাদ।